আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ওয়া ক্বালা তাআলা। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি রজব মাস সম্পর্কে কিছু কথা বলব। আল্লাহ তাআলা যে কোরআনে থেকে আমি যে আয়াতে কারিমাটি পাঠ করলাম, সূরা তাওবার 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন এই রজব মাস সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান জমিন সৃষ্টি করার পর থেকে আমি 12টি মাস নির্ধারণ করে রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মধ্যে 12টি মাস থেকে আশহুরুল হুরুম, চারটি মাস বিশেষ করে বন্দাদের জন্য স্পেশাল সারপ্রাইজ দিয়েছে। সুবহানাল্লাহ। এই চারটি মাস হলো, একটি হলো রজব, দ্বিতীয়টি হলো শাওয়াল, জিকদা, জিলহজ, মুহররম। অর্থাৎ জিকদা, জিলহজ, মুহররম, রজব, চারটি মাস বন্দাদের জন্য, চারটি মাস বন্দাদের জন্য স্পেশাল ভাবে সারপ্রাইজ দিয়েছেন আল্লাহ তাআলা। বলেন, আমি এই চারটি মাসের মধ্যে যত কোন রাহাজানি যুদ্ধ, অর্থাৎ যুদ্ধ করো ফরজ, কিন্তু এই মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলা যুদ্ধ পর্যন্ত হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেহেতু এই রজব মাস চলতেছে, এই রজব মাসের মধ্যে কিছু আমল আছে যেগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম অনুসারে তিনি পালন করতেন। যেমন রজব মাস আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি বেশি বেশি পাঠ করতেন? যে দোয়াটি বেশি বেশি পাঠ করতেন সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ এই দোয়াটির অর্থ হলো, হায় আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাস বরকতময় হায়াত, রিজিক, বরকত দিয়ে ওয়াবাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত আমাকে নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত চমৎকার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেখেন। আর বিশেষ করে এই রজব মাসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দান সদকার সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। কারণ একটা মানুষ যেহেতু রমজান মাস সামনে, সেহেতু এই রজব মাস থেকে ট্রেনিং প্রাপ্ত হতে হবে। যেমন আপনি একটা চাকরির জন্য যাবেন, আপনার যখন ইন্টারভিউ নিবে, আপনার কাছে জিজ্ঞেস করবে আপনার কোনো আগে অভিজ্ঞতা আছে কিনা।
সেই হিসাবে যদি আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক তদরূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের মধ্যে নফল সিয়াম আদায় করতেন, দান সাদাকা বেশি বেশি দিতেন। কারণ রমজান মাস আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তাহার যেন কোনো কমতি না হয়, দান সদকা করতে যেন কোনো কমতি না হয়, রমজান মাসের পূর্ণ 30 রোজা বা 29 রোজা যেন পালন করতে কোনো অসুবিধা না হয়, সেই হিসাবে এখন থেকে তিনি ট্রেনিং প্রাপ্ত দিতেন। কত চমৎকার একটি শিক্ষা দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দান সদকা নফল সিয়াম রাখার তৌফিক দান করুক। এবার আসি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিক্ষা, এই রজব মাসের মধ্যে এমন একটি রাত আছে যে রাতের মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার দোয়া অবশ্যই অবশ্যই কি করবেন? কবুল করবেন। সেই কোন রাতটি? এখন আসি আল্লাহ তাআলা কোন কোন রাতের বন্দাদের দোয়া, কোন কোন রাতে বন্দাদের দোয়া নিঃশর্তভাবে, কোনো শর্ত ছাড়া আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা জানিয়ে দেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, পাঁচটি রাত আল্লাহ তাআলা বন্দাদের দোয়া ফেরত দেয় না, রিটার্ন দেয় না, অবশ্যই কবুল করেন। সে পাঁচটি রাত থেকে একটি রাত হলো রজব মাসের প্রথম তারিখ, যেদিন চাঁদ উঠবে। দেখেন কত চমৎকার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়টি হলো শাবান মাসের 15 তারিখ, যেটাকে আমরা সচরাচর সবাই বলি শবে বরাত। তৃতীয় নাম্বার হলো জুমার দিন রাত। আমরা যে প্রতি সপ্তাহে যে আমাদের জুমার রাত আসতেছে, জুমার দিন আসতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস অনুসারে এই জুমার দিন বন্দাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে 4 নম্বর হলো ঈদুল ফিতর। রমজানের পরে যেই আমরা ঈদ আনন্দ গ্রহণ উদযাপন করি, সেই ঈদুল ফিতরের রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। পঞ্চম নম্বর হলো ঈদুল আযহা, যেটা কুরবানের রাত্রি, এই পাঁচটি রাতে বন্দাদের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এ চমৎকার একটি মাসের মধ্যে, আমলযোগ্য মাসের মধ্যে কেন আমরা অবহেলা করতেছি? সবাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক এবং বেশি বেশি এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক, যেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।